পড়াশোনার জন্য একবার বাড়ি ছাড়লে আর কখনোই সেভাবে বাড়ি ফেরা হয় না। অনেকে মনে করে এ কথাটা শুধুমাত্র মেয়েদের জন্য সত্য, কিন্তু এ কথাটা যতটা মেয়েদের জন্য সত্য ঠিক ততটাই ছেলেদের জন্যও সত্য। মাধ্যমিকের পর ছেলেমেয়েরা লেখাপড়ার জন্য বাড়ি ছাড়ে, ভালো কলেজ, ভালো বিশ্ববিদ্যালয়, তারপর চাকরির দৌড়। আর ছেলেরা চাকরি পাওয়ার পর হয়তো নিজ শহর ছেড়ে অন্য কোথাও সেটেল হয় কিংবা সেটেল হতে বাধ্য হয়। আর মেয়েদের ক্ষেত্রে পড়াশোনা শেষ হয়ে হয়তো বিয়ে কিংবা চাকরি, দুটোর একটিকে বেছে নিয়ে তারাও ঘর ছাড়া হয়। সেই যে পড়াশোনার জন্য মাধ্যমিকে 17-18 বছর বয়সে বাড়ি ছাড়া হয়েছে, এরপর আর কখনোই সেইভাবে বাড়িতে ফেরা হয় না। বাড়ি ফেরা হয় ঠিকই, তবে হাতে ব্যাগ নিয়ে ঠিক অতিথির মতো। হাতে ওই যে 3-4 দিন সময় নিয়ে, সময় শেষ, ব্যাগ হাতে নিয়ে আবার ফিরে আসতে হবে। সেদিন ঢাকায় ফিরতে ফিরতে ঠিক এই কথাই ভাবছিলাম, লেখাপড়ার জন্য কত শহরে ছোটাছুটি করলাম। তবে আমাদের চাঁদপুর থেকে ঢাকায় যাতায়াত ব্যবস্থাটা খুব সুন্দর। লঞ্চে আসা যাওয়া করতে আমার দারুণ লাগে। সেদিন আবার হালকা বৃষ্টিও ছিল, তাই ভাবলাম এই পরিবেশে শাড়ি পরলে দারুণ লাগবে। আমার ব্যাগেও কিন্তু শাড়ি ছিল, তাই আমি আমার ব্যাগ থেকে Jannat Art Gallery থেকে নেওয়া একটি শাড়ি বের করে সেই শাড়িটা পরে কিছু ফটোগ্রাফি করেছি। মনে হচ্ছিল আমি জার্নি করছি না, বরং কোথাও ঘুরতে এসেছি। আসলে লঞ্চ জার্নিটা কিন্তু এমনই, আপনি যখন লঞ্চ জার্নি করবেন আপনার মোটেও ক্লান্তি লাগবে না, বরং নদীর ঠান্ডা বাতাসে আপনার শরীর এবং মন দুটোই জুড়িয়ে যাবে। বাই the way, শাড়ির পেজ লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে আপনারাও সেখান থেকে গিয়ে এই সুন্দর শাড়িটি পারচেজ করতে পারেন। তো আমাকে আমার রুমে খাবার দিয়ে গেল। খাবারে ছিল মুরগির মাংস এবং ডাল। লঞ্চের খাবার খেতে আমার ভালোই লাগে। আচ্ছা চলুন আপনাদের দেখিয়ে দেই চাঁদপুরের লঞ্চের রুমগুলো কেমন হয়ে থাকে। এটা ছিল আমার রুম। অন্যান্য লঞ্চের তুলনায় এই রুমটা বড়ই ছিল। লঞ্চের উপর নির্ভর করে কোনো কোনো লঞ্চের কেবিন বড় হয়, আবার কোনো কোনো লঞ্চের কেবিন ছোট হয়। তবে আমার একজনের জন্য এটা বেশ ভালোই ছিল। এই রুমটা ছিল নন এসি রুম, চাইলে এসি রুমও নেওয়া যায়, কিন্তু নদীর বাতাসে আমার মনে হচ্ছিল প্রাকৃতিক বাতাসটাই বেশ লাগছে। পাশাপাশি একটা ক্লজেটের মতো ছিল আর রুমে একটা ফ্যান দেওয়া ছিল। আর আমার রুমটা একদম নদীর পাড়েই ছিল, জানালা খুললেই নদী দেখা যাচ্ছিল আর বাতাস আসছিল খুব সুন্দর। এমন সুন্দর মেঘলা দিনে নদীর বাতাস খেতে খেতে শাড়ি পরে চা খাওয়ার মজাই আলাদা। আর সেই মানুষটি যদি হয় আমার মতো একজন চা প্রেমী, তাহলে তো কথাই নেই, একদম ভ্রমণটাই জমে ক্ষীর। আজকের মতো আমাদের ভিডিওর ভ্রমণও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।